জলের অভাবে বিঘ্নিত হচ্ছে ধান চাষ। দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমন ধানের ঘাঁটি পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমানের কাঁকসায়ও দেখা যাচ্ছে একই চিত্র। সেচের জলের যোগান দিতে মঙ্গলবারই জল ছাড়ার সিদ্ধান্ত হয়েছে পূর্ব বর্ধমানের জেলাশাসক দফতরের বৈঠক থেকে। দামোদর ভ্যালি কর্পোরেশনের মাধ্যমে সেচের জলের যোগান দিতে বৃহস্পতিবারই পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে ছাড়া হয়েছে জল। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলির চাষিদের সেচের সুবিধার্থে শনিবার সকাল থেকে দুর্গাপুরের দামোদর ভ্যালি কর্পোরেশনের বাম এবং ডান দুটি সেচ ক্যানেল মিলিয়ে ৬,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। ৩১শে অক্টোবর পর্যন্ত চলবে এই জল ছাড়া। সেচ দফতরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার বলেন, এ বছর ৪০% বৃষ্টির ঘাটতি রয়েছে, চাষিদের চরম সমস্যা। পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে জল ছাড়ার পরেই আমরা দুর্গাপুরের দামোদর ভ্যালি কর্পোরেশনের সেচ ক্যানেলে জল ছাড়ছি। বৃষ্টি হলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
এটা বৃষ্টি অ্যাকচুয়ালি আমাদের পর্যাপ্ত জল নেই নদীতে, সেই মতো পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকেই জল ছাড়া হয় এই খারিফের জন্য। সেই জলটাই অ্যাকচুয়ালি পুরো আমাদের এই দামোদর ক্যাচমেন্টের যে টোটাল যে আছে আর কি, আমাদের খারিফ ইরিগেশনে ৮ লক্ষ একর ফিট মতো চাষ হয় আমাদের খারিফ, হ্যাঁ, আমন ধানে। সেইটার জন্য ওই পাঞ্চেত এবং মাইথন থেকেই জল ছাড়ার ব্যবস্থা করা হয়।
বৃষ্টির পরিমাণ কি কম, সেই জন্য জল ছাড়তে
এবছর বৃষ্টির পরিমাণ কম আছে, এবছর প্রায় ৪০% মতো বৃষ্টি উপরে দামোদর ডিবি ক্যাচমেন্টে কম হয়েছে।
দুর্গাপুর থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.